ডিজাইন যতগুলো কানা পীর সব বাংলাদেশে বিশ্বাস করো যত ডিজাইন বাংলাদেশে আমাদের মলবিরা আমরা জিকির করি না আল্লাহ আল্লাহ করি না আল্লাহ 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 সবাই বলুন আমার সাথে আল্লাহ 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 কই কেউ লাভ মারলেন না তো বাংলাদেশে কিন্তু গড়া গড়ি মারতে হয় আল্লাহ বলুন তাই না বাংলাদেশে গড়া গড়ি স্টেজের উপরে আমি কালকে দেখলাম একজন पाटিয়েছে আমাকে একজন বলছে আল্লাহ তখন লাঙ্গদের একজন চলে এলো দে ওইদিকে মুচুর এদিকে গড়িয়ে গেল মানে আল্লাহ এরকম জিকির তো জীবনে শুনিনি বুঝলেন বহু আমাদের ভারতের পিলে এই মাল দেখিনি গড়া গড়ে মারা বাসেছে পড়া ডিগমাজি মারা দেখিনি শুধু তাই নয় আমাদের এখানে দেখবেন আপনারা টাউন শিপে বাস করছেন এখন তো দেখবেন ট্যাঙ্ক হয়ে জল দিচ্ছে তখন দেখবেন টাউনগুলোতে চাপা কল ছিল চাপা কল হ্যান্ডবাল সে সেগুলো টিবলে কি রকম আওয়াজ উঠতে পারে না ভোরের বেলায় টিবলেট করে আওয়াজ উঠতো এখনো বানবা দেখছি বড় বড় চুল কি বুঝলেন আমি কারুর নাম বলবো

আমার আল্লাহ রব্বুল আলমিন শুনে যারা বলছেন ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে না তাদেরকে বলি যারা বলছেন ওসিলা নিয়ে আল্লাহর কাছে চাইতে হবে তাদেরকে বলি আমার আল্লাহ রব্বুল আলামিন এত বড় মেহেরবান শুনে নেন আর পরে কোরআন সূরা ফুরকান ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহাম ফাউলাইকা ইউবাদিলুল্লাহু সাইয়াতিহিম হাসানাত ওয়া গফুরান রাহিমা হে আমার বিশ্বনবী যারা তওবা করার মত তওবা করবে যারা ইস্তেগফারের মত ইস্তেগফার করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের পাহাড়ের যারা বলছেন ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে না মধ্যেখানে পীর ধরতে হবে মধ্যখানে মাধ্যম লাগবে তবে আল্লাহ পাওয়া যাবে একজন আমাকে উদাহরণ দিচ্ছে তুমি যদি পাসপোর্ট করতে চাও ডাইরেক্ট যদি কোনো কাগজে মন্ত্রীর সই লাগে তো সব থেকে প্রথমে গ্রামের নেতা হবে তারপরে এমএলএ এমএলএ পরে মন্ত্রীর কাছে যেতে হবে আমি তাকে বললাম যদি মন্ত্রী আমার ঘরে লোক হয় কথা বুঝতে পারছেন না আচ্ছা অভিষেক ব্যানার্জি যদি কোনো কাগজের দরকার পড়ে মুখ্যমন্ত্রীর কাছে সই করতে হয় সে কার কাছে যাবে প্রথমে এমএলএ এর কাছে যাবে না নেতার কাছে যাবে ঘরের লোক ফুপু সই করে দাও তো পিসি সই করে দাও ঘরের লোক তো আমার ভাই আল্লাহ যদি তোমরা পেতে সবাই ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক করবো জোরে ইনশাআল্লাহ কেউ কি লাগবে না প্রয়োজন নাই ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক যদি করতে চাও আমার আল্লাহ কোরআনে বললেন হেনবি বলো পৃথিবীর মানুষকে তোমরা যদি আমার সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক করতে চাও আমি বলে দিই আপনাদের এখানে কলেজ আছে না নেই জংগিপুরে কলেজ আছে শুনেছেন কোন কলেজের ছেলে কোনদিন বলেছে কোন মেয়েকে তো জংগিপুর বাস স্ট্যান্ডে আসবি সবার সামনে তোকে আমি আই লাভ ইউ বলবো এরকম কোনদিন বলেছে না কখন কোথায় প্রেম করে শুনেলে ছেলে মেয়ের আসল প্রেম হচ্ছে निराলায় কোথায় বললাম निराলায় সবাই ঘুমিয়ে যায় ঘরের লোক কেউ জাগে না

আর সেই চোখের পানিটা সেই মোহাব্বতাই হচ্ছে আসল প্রেম আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট তখন বান্দার সঙ্গে যোগাযোগ হবে আমার ভাই

অনেকজন মনে মনে ভাবে আমাদের দেশের অনেক মুসলমান ভাবে এই মলবিরা আল্লাহর নবীর সঙ্গে মহাব্বত করে না আল্লাহর নবীকে ভালোবাসে না তারা কান খুলে শোনো আল্লাহর নবীর ভালোবাসা এবং আল্লাহর ভালোবাসা সবাই আমরা আল্লাহকে ভালোবাসি জোরে বলুন ইনশাআল্লাহ রাসূলকে মহাব্বত করি না করি না সবাই করবেন জোরে বলুন ইনশাআল্লাহ আমি বলে দিই ভালোবাসার একটা তারতম্য আছে দিক আছে দেখবেন আমি বলি আমরা মাকে ভালোবাসি মায়ের জন্য আমার জান করবা মায়ের জন্য সবকিছু শেষ আমার মায়ের জন্য আমি রক্তের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করব বউ কেউ ভালোবাসি কেউ যদি বউকে বলে তোমাকে এত ভালোবাসি এত ভালোবাসি মা বলতে মন যাচ্ছে বউ ঝাঁটা করে মারবে না মারবে না এ বউকে মা বলা যাবে বউ ঝাঁটা করে মারবে না মায়ের দরজা আলাদা মা হচ্ছে তোমার জন্মদাতা মা তার জন্য জান কুরবান মাল কুরবান আর বিবি হচ্ছে অট ভাঙ্গেনি মা আর বিবির ভালোবাসা হচ্ছে আসমান আর জমিনের পার্থক্য মায়ের আর বিবির ভালোবাসার পার্থক্যটা আসমান আর জমিনের সমান তিনি বিছানার সাথী আর তোমার মা হচ্ছে জন্মদাত্রী মা তোমাকে দুধ কার পান করিয়েছে মানুষ করেছে তার জন্য তোমার জান মাল কুরবান হবে আমার ভাই ওই রকম আল্লাহ এবং রসুল দুজনারই মহাব্বত মহাব্বত আখলাক চরিত্র এবং চলাফিরা হবে আসলাক চরিত্র এবং কোরআন হাদিস মোতাবেক কিন্তু রাজা বন্ধগি ইবাদত হবে শুধুমাত্র আমার রব্বুল আলমীর জন্য চলো আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রাসূল এবং আল্লাহর মধ্যে পার্থক্যটা পৃথিবীর মানুষকে বুঝিয়েছেন সুরায়ে এ শেষ বিস্তম শেষ আয়াতের আগের আয়াত আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন কুল লাউ কানাল বাহরু میدাদান লিকালিমাতি রাব্বি লানা ফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদাকা লিমাতি রাব্বি ওয়া লাউ জিইনা বিমিছলিহি মাদাদা এই যে পেচনী আছে গঙ্গা তাই না মঙ্গানা পদ্দা পদ্দা পদ্দার সামনের দিকে আছে গঙ্গা দুটো পাশাপাশি আপনারা মধ্যে খানে এই গঙ্গা চলে যাচ্ছে সোজা একদম হাওড়া হয়ে যাদের গঙ্গায় কে কে মিশছে কাটুয়ার কাছে গঙ্গায় মিশছে অজয় নদী

আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন কোল্লাউ কানাল বাহরু মিদা লিকালিমাতি মাতির পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি আমি কালি করে দিই আর তোমরা যদি আমার আল্লাহর প্রশংসা লিখতে শুরু করো সমস্ত পানিগুলো শেষ হয়ে যাবে আমার প্রশংসা লিখে শেষ করতে পারবে না আবার যদি আমি অতটাই পানি দিই অতটাই কালি করে দিই সেগুলো শেষ হবে কিন্তু আমার আল্লাহর প্রশংসা লিখে শেষ করার মতো ক্ষমতা পৃথিবীর মানুষের নেই জোরে বলুন সুবহানাল্লাহ এটা হচ্ছে আমার আল্লাহর বরক্ত এরপরে চলুন এরপরে রায়তে আমার আল্লাহ রব্বুল আলামিন নবীকে বললেন হে নবী আপনি নিজে বলুন কুল ইননামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা ফালিয়ামাল আমালান সলিহাও ওয়া ইউশরিক বিইবাদাতি কুল হেনবি আপনি বলুন আমি তোমাদের মতো একজন মানুষ আমার কাছে আল্লাহ ওহি পাঠাই তোমাদের কাছে ওহি পাঠাই না আল্লাহ আমাকে বিশেষ মর্তবা দিয়েছে তোমাদেরকে দেয়নি তোমরা যে আল্লাহর ইবাদত করো আমি আল্লাহর হাবিব তার ইবাদত করি তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরীক করো না জোর বলুন সুবহানাল্লাহ ওই মেয়েটা আমাকে দ্বিতীয় প্রশ্ন করেছে আল্লাহর নবী নুরের তৈরি না মাটির তৈরি আমি বললাম আমি বলবো না সুরায় কাহাতের শেষ আয় পরে লাউকুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম আমি তোমাদের মতই একটা মানুষ কিন্তু আল্লাহ বিশেষ মর্যাদা দিয়েছে নবীজিকে মুআজ্জাজা দিয়েছিলেন আল্লাহ বিশেষ মর্যাদা নবীজি হচ্ছেন আমাদের মাতা তাজ ইমামুল আম্বিয়া পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টি শ্রেষ্ঠ আমি বললাম আল্লাহ যে নূর দিয়ে তৈরি করেছে নূরটা কি দেখবেন আমাদের দেশের কিছু ভণ্ড আছে বাংলাদেশে আর আমাদের দেশে তারা বলে আল্লাহ নিজের নূর দিয়ে নবীকে সৃষ্টি করলে হবে ঝাঁটা হাবি কব টানটা কমকার হাদিস বল কোরআন বল আল্লাহ যদি শুনেলেন আমি হাদিস পড়ে শোনাবো কোরআন পরে বলবো আল্লাহ যদি নিজের নূর দিয়ে নবীকে সৃষ্টি করেন আল্লাহর বাড়াকুমা আছে কথা বলে অনুমান উদাহরণ স্বরূপ বলি আল্লাহর ওজন 1 কেজি 250 কেটে যদি নবীজিকে তৈরি করে তাহলে আল্লাহ বেড়ে গেল না কমে গেল বোকা আল্লাহর কখনো কুমা বড় আছে যদি এটা জানতে হয় পড়েলে কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এর ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করে পড় চোখ খুলে যাবে অখন আল্লাহ এক এবং অদ্বিতীয় আল্লাহর কোনো শরীক নেই শুধু তাই নয় কোরআন খুলুন 30 পারা প্রথম সুরা আলাম না যা আলিল আর দামি হা দাওয়াল জীবা ওয়া খালাকনা কুম আমি তোমাদেরকে তৈরি করেছি পৃথিবীতে সব পৃথিবীটা তৈরি করেছি জুড়া জুড়া আমি আল্লাহ খালি বিজোর আসমান আর জমিন উঁচু এবং নিচু স্থল এবং পানি ভালো এবং নন্দ কালো এবং সাদা নারী এবং পুরুষ সব আমি জুড়া জুড়া আমি আল্লাহ খালি বিজোড় জুড়ে বলুন সুবহানাল্লাহ আল্লাহ মানুষকে ওই জন্য প্রশ্ন করেছেন আনতুম আশাদ খালকান আনি সামাউ বানাহা তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না আসমান সৃষ্টি করা কঠিন ওই জন্য আল্লাহ প্রশ্ন ছুঁড়েছে মানুষকে সবাই বলুন আজ থেকে আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনবো জুড়ে বলুন ইনশাআল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আন্তরিক মহাব্বত ভালোবাসা সব পাই নিয়ে আসবো বলুন ইনশাল আবেগে ইসলাম হয় না আমাদের দেশে কিছু মানুষ আছে আবেগে ইসলাম করে আবেগে কি করে বুঝবেন এক ওয়াক্তের নামাজ পড়ে না কিন্তু আসিকের রসুল কবে বুঝবে বারোই রবি জঙ্গিপুর বাজারে বহরমপুর বাজারে আপনার কালিয়া চকে মালদায় সকাল থেকে ঝান্ডা নিয়ে হাম আসিকের রসুল হ্যাঁ আর আমি প্রমাণ দিচ্ছি মোবাইলে রেকর্ডিং আছে বর্তমান টাউনে डीजे बॉक्स हिंदी, हिंदी गान चापिए তারা বারোই রবি আউ্বল পালন করছে নবীর স্থান বাড়লো না কুমলো কুমে গেল তো তুমি যদি নিজেকে আশিকে রসুল বলো বোখারি শরীফের রবায়তে আছে যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই তুমি এক ওয়াক্তের নামাজ পড়লে না শোনো আমি খাজা ময়রুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই এর বিরুদ্ধে নয় আন খুলে শুনে নাও খাজা বাবার জীবনীটা আগে পড়ে দেখ তারপরে বলবি আমি খাজা বাবার মুড়িদ হয়েছি বারো বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত কোনোদিন তাহাজ ছাড়েনি আর হারাম খোর বলছিস খাজা বাবাকে ভালোবাসি গান ছাড়া নামাজ দিনে লাগে আমি ওই জন্য কোনো আমি নয় আমি তোমার আকলাকার চরিত্রের বিরুদ্ধে আমার বর্তমানে চলুন আমি মুর্শিদাবাদের খবর বলবো না যেহেতু আমি জানিনা শুধু আমার গ্রামে আমার মাদ্রাসায় চলুন আমার এলাকা ঘুরিয়ে দেখাবো এক বিচার করতে গেছে একটা গ্রামে আমাকে ফয়সালা করতে পাঠিয়েছি দু দলে মারামারি অরোশ করানি এক দল বলছে করব এক দল বলছে করতে দিবেন আমাকে বললে ফয়সালা করতে যান আমি বললাম বাবা তোমরা কেন করবে তোমরা কেন করতে দিবেন সে বললে আমি এতদিন ধরে করে আসছি আজকে কেন বন্ধ যার জায়গা সে বলছে আমার বাপের জায়গা আমি মননা করতে দিব না

পাতচ্চাপড়ির পাশে জলসা করে এসেছি পাচামির পাশে আলীনগর সেখানের লোককে জিজ্ঞেস করেছি আপনারা বলুন পাতচ্চাপড়িতে গাঁজার আসর বসে মদের আসর বসে মেলা বসে মেলা হচ্ছে শৈতানের আড্ডা খানা আজকে জলসাই যেটা মেলা বসেছে আজকে যা দোয়া করলে আমার নাজমে আলম ভাই আর আমি শেষে যা করব আমাদেরকে কেলানি দিবে ফেরেস্তা কেন বলুন এ দোয়া কবুল হবে না জলসার বরকতটা উড়েছে মেলাতে কখনো নয় নারী পুরুষ যদি এক কাছে হয় সেখানে তৃতীয় নম্বর হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান